আসসালামু আলাইকুম। এপিসোড ফাইভের শুরুতে আমরা দেখি বাহিরে দাঁড়িয়ে ডোরাইক এবং হাইজু কথা বলছিল। ম্যাংসেনা ভেতরে চলে গিয়েছিল। ডোরাইক হাইজুকে জিজ্ঞাসা করে যে তুমি কিভাবে জানলে আমি এখানে আছি? হাইজু বলে, আমি তোমাকে কত খুঁজেছি আর তুমি এখানে এই মেয়ের সাথে কি করছো? ডোরাইক বলে, তুমি কেন আমাকে খুঁজছো? আমি তো তোমাকে বলেছি আমার থেকে দূরে থাকতে, আমাদের তো অনেক আগেই ব্রেকআপ হয়ে গেছে। হাইজু বলে, কিন্তু আমি তো তোমার সাথে ব্রেকআপ করিনি। ডোরাইক বলে, তুমি তো বলেছিলে আমি তোমার জীবন নষ্ট করে ফেলেছি, তাহলে তুমি আবারও আমার কাছে আসছো কেন? দয়া করে তুমি এখান থেকে চলে যাও। তখন হাইজু বলে, এগুলো তুমি ওই লয়ারের জন্য বলছো তাই না? সে তোমার কে হয়? ডোরাইক বলে, এই সময় সেই একমাত্র মানুষ যে আমাকে বিশ্বাস করে। এখানে ডোরাইক আরও বলে, তোমার সাথে ব্রেকআপ হওয়ার পর আমার রাতে ঘুম আসতো না, আমার ঘুমের ওষুধ খেয়ে ঘুমাতে হতো, কিন্তু যখন থেকে আমার ম্যাংসেনার সাথে দেখা হয়েছে আমি কিছুটা ঠিক হতে শুরু করেছি। আমার সাথে এত কিছু হওয়ার পর আমি ভেঙে পড়ছি না শুধু তার জন্যই। তুমি যদি আমাকে নিয়ে এতই চিন্তা করে থাকো তাহলে এখান থেকে চলে যাও, আমার সামনে আর কখনো আসবে না। এরপর হাইজু সেখান থেকে চলে যায়। ডোরাইক ম্যাংসেনার কাছে এসে বলে, আমাকে মাফ করে দাও, আমার জন্য তোমার এত কথা শুনতে হলো। এটা বলে সে ভেতরে চলে যায়। হাইজু ফিরে যাচ্ছিল, তখন তার অতীতের কিছু কথা মনে পড়ে। ডোরাইক যখন সেই রিপোর্টারের কাছ থেকে হাইজুর অন্যান্য ছেলেদের সাথে ছবিগুলো এনে তাকে দেখিয়েছিল, তখন হাইজু তার কাছে ক্ষমা না চেয়ে উল্টে তাকে অনেক আজে বাজে কথা বলেছিল। সে ডোরাইককে বলেছিল, তোমার জন্যই আমার জীবন নষ্ট হয়ে গেছে। সে ডোরাইকের কোনো কথা না শুনে তাকে ছেড়ে চলে যায়। সিন চেঞ্জ হলে ম্যাংসেনাকে দেখি সে তার রুমে বসে ডোরাইক এবং হাইজুর ব্যাপারে ভাবছিল। ডোরাইক তাকে রুমের বাইরে থেকে ডাকছিল। সে বলে, ম্যাংসেনা তুমি কি ঘুমিয়ে পড়েছো? কিন্তু ম্যাংসেনা তার কথার কোনো জবাব দেয় না। ডোরাইক বলে, তোমার এইসব কিছু অনেক অদ্ভুত লাগছে তাই না? আমি এখানে আরও কিছুদিন থাকতে চাই। তুমি আমাকে এত সাপোর্ট করছো, আমাকে তোমার বাসায় রেখেছো, আমার জন্য এত কষ্ট করছো, আমি চেষ্টা করব তোমার সাথ দেওয়ার। এগুলো বলে ডোরাইক সেখান থেকে চলে যায়। এরপর সকালে ম্যাংসেনা এবং ডোরাইক প্রসিকিউটর অফিসে যাচ্ছিল, যেখানে ফেস টু ফেস কেস নিয়ে আলোচনা করা হবে, যেখানে বিপক্ষের লয়ারও থাকবে। ম্যাংসেনা ডোরাইককে ভালো করে বুঝায় সেখানে তারা অনেক কিছু বলতে পারে, কিন্তু ডোরাইক যেন রেগে না যায় এবং রেগে গিয়ে উল্টোপাল্টা কিছু যেন না বলে। ডোরাইক বলে, আমি রেগে যাব না। তখন সে ম্যাংসেনার নতুন গাড়ি দেখে। সে বলে, তুমি নতুন গাড়ি নিয়েছো? তখন ম্যাংসেনা বলে, এটা আমি রেন্টে নিয়েছি। এরপর তারা অফিসে যায়। এখানে বিপক্ষের লয়ার বয়ংয়ের সাথে জেইও ছিল। জেইর মিথ্যা বলায় ডোরাইক অনেক বেশি রেগে যায় এবং তার উপর চিল্লাতে শুরু করে। সে বলে, জেই তুমি মিথ্যা কেন বলছো? জেই বিয়ংকে বলে, ডোরাইক এইরকমই সবসময় রেগে যেত এবং সিয়ংয়ের সাথে ঝামেলা করত। সে আগে অনেকবার সিয়ংকে মারার হুমকিও দিয়েছিল। এখানে ম্যাংসেনা বলে, জেই এর আগেও মিথ্যা কথা বলেছে, হতে পারে এখনও মিথ্যা বলছে, তার কথা বিশ্বাস করা উচিত নয়। এরপর বিয়ং ডোরাইককে জিজ্ঞাসা করে যে যেই বলেছে সে গ্রুপ ছেড়ে চলে যাচ্ছিল। ডোরাইক বলে, এটা সত্যি নয়, এটা একটা রিউমার। যেই বলে এটা রিউমার ছিল না, আর এটা সিয়ংও জানতে পেরেছিল, তাই সে সেদিন ডোরাইকে এগুলো বোঝানোর জন্যই গিয়েছিল যাতে সে গ্রুপ ছেড়ে না যায়। ডোরাইক যেইকে এত মিথ্যা কথা বলতে মানা করে। তখন কিছুটা পাস্টের সিন দেখানো হয়। সেদিন যখন জেইরা হসপিটালে ভর্তি ছিল তখন সিয়ং তার সাথেই ছিল। যেই তখন সিয়ংকে বলেছিল যে ডোরাইক এই কোম্পানি ছেড়ে অন্য কোম্পানিতে জয়েন হবে, আমি যদি এটা সোশ্যাল মিডিয়াতে জানিয়ে দিই তাহলে ডোরাইকের কি হবে? তখন সিয়ং তাকে বলে, তুমি এগুলো কাউকে বলো না, আমি ডোরাইকের সাথে দেখা করে এই ব্যাপারে তার সাথে কথা বলবো। সিন প্রেজেন্টে আসে। যেই বলে তারপর সেদিন সে ডোরাইকের সাথে দেখা করতে যায় আর সেই রাতেই সে মারা যায়। ডোরাইক সেই রাতে তাকে মেরেছে।
ডোরাইক বলে, আমি তাকে মারিনি। তখন বিয়ং বলে, আমরা তোমার মায়ের অ্যাকাউন্ট হিস্ট্রি চেক করেছি, সেখানে অনেক টাকা জমা পড়েছে, অর্থাৎ অন্য কোম্পানির সাথে তুমি অ্যাগ্রিমেন্ট সাইন করে টাকাও নিয়েছো আর সেটা তোমার মায়ের অ্যাকাউন্টে রেখেছো যাতে কেউ তোমাকে সন্দেহ না করে। এরপর ডোরাইক বাইরে ছিল। ম্যাংসেনা তাকে বলে, তুমি টেনশন করো না, আমি খবর লাগাচ্ছি আসলে কি হয়েছে। ডোরাইক বলে, তুমি কি জানো আমার মা কোথায়? আমি তার সাথে দেখা করতে চাই। অন্যদিকে যেই চলে যেতে নিলে বিয়ং বলে, তোমাকে আবারও এখানে যে কোনো সময় ডাকা হতে পারে। যেই বলে, কিন্তু আবারও কেন? আমি তো আগেই সব কিছু বলে দিয়েছি। বিয়ং বলে, তুমি যেগুলো বলেছো আগে এগুলোর সত্যতা যাচাই করা হবে যে তুমি সত্যি বলছো নাকি আবারও মিথ্যা বলছো। তো তোমার জন্য এটাই ভালো হবে, তোমাকে ডাকলে এখানে চলে এসো। সিন চেঞ্জ হলে ডোরাইককে দেখি, সে ম্যাংসেনাকে নিয়ে তার মায়ের সাথে দেখা করতে এসেছে। ডোরাইক তার মাকে বলে, তুমি আমার নাম ইউজ করে অন্য কোম্পানির সাথে কন্ট্রাক্ট সাইন করেছো? ডোরাইকের মা বলে, হ্যাঁ আমি করেছি, তুমি আমার ছেলে, আমি তোমার হয়ে ডিসিশন নিতেই পারি। ডোরাইক বলে, তুমি আমার জীবনে ডিসিশন নিতে পারো না, তোমার এই কাজের জন্য আমি এখন খুনি অভিযুক্ত, তোমার কি আমার জন্য একটুও খারাপ লাগে না? ডোরাইকের মা বলে, অবশ্যই অনেক খারাপ লেগেছে যখন লয়ার আমাকে বলেছে তুমি খুন করেছো। তারা বলেছে তুমি এটা স্বীকার করে নিলে তোমার দশ বছরের সাজা হবে, তো তোমার জন্য ভালো এটাই হবে তুমি নিজের দোষ আগে স্বীকার করে নাও। ডোরাইক বলে, তুমি নিজের ছেলেকেই বিশ্বাস করো না। সে অনেক রেগে যায় এবং তার মাকে এখান থেকে চলে যেতে বলে। এরপর ম্যাংসেনা এবং ডোরাইক বাসায় ফিরছিল। ডোরাইক অনেক বেশি মন খারাপ করেছিল। এটা দেখে ম্যাংসেনা তাকে একটা বিল্ডিংয়ের ছাদে নিয়ে যায়, যার সামনে বড় একটা স্ক্রিনে গোল বয়েজ গ্রুপের ভিডিও চলছিল। ম্যাংসেনা ডোরাইককে এটা দেখায়। সে তাকে বলে, গোল বয়েজ গ্রুপের ফ্যানরা সেয়ং এবং তোমার জন্য এটা বানিয়েছে, কে কি বললো এগুলোতে কান দিও না, এখনও অনেকগুলো ফ্যান আছে যারা তোমাকে বিশ্বাস করে, তোমাকে নির্দোষ প্রমাণ করতে চায়। ম্যাংসেনা ডোরাইককে অনেক মোটিভেট করে। অন্যদিকে ম্যানেজার জেইকে বলেছিল, তুমি বিয়ংকে কি বলেছো, এগুলো আগেই বসকে জানানো উচিত ছিল। তখন জেই বলে, তিনি আমাকে চুপচাপ থাকতে বলেছিল, কিন্তু তারা আমাকে সন্দেহ করতে শুরু করেছিল, তাই আমার তাদেরকে সব বলতে হয়েছে। ম্যানেজার বলে, এগুলো সত্যি কিনা মিথ্যা সেটা তুমি নিজেও জানো না, আর এগুলো তুমি লয়ারকে বলে এসেছো। তখন যেই ম্যানেজারকে বলে, তুমি সবসময় ডোরাইকের সাইড কেন নাও? ডোরাইক অন্য কোম্পানির সাথে কন্ট্রাক্ট সাইন করেছিল, সে আমাদের ধোকা দিতে চেয়েছিল। ম্যানেজার বলে, ডোরাইক এমনটা করতে পারে না, আর তুমি একটা কথাও ওই লয়ারকে বিনা প্রমাণে বললে বস তোমাকে ছাড়বে না। যেই বলে, তিনি এমন করলে আমি মিডিয়াতে তার ব্যাপারে সবকিছু বলে দিব। তখন ইয়নবিন ব্যাগ নিয়ে সেখানে আসে। সে যেইকে বলে, ডোরাইক আমার সাথে দেখা করতে এসেছিল, আমি তার চোখের দিকে তাকাতে পারছিলাম না, আমার তার জন্য অনেক বেশি খারাপ লাগছিল, নিজের মধ্যে অপরাধবোধ কাজ করছিল। যেই তাকে বলে, কিন্তু তার জন্য তোমার কেন খারাপ লাগছিল? সে অপরাধী, সে সিয়ংকে মেরেছে। ইয়নবিন চিল্লিয়ে ওঠে এবং যেইকে বলে, তুমিও ভালো করে জানো ডোরাইক সিয়ংকে মারতে পারে না, তারা অনেক ক্লোজ ছিল, একে অপরকে অনেক ভালোবাসত। এগুলো বলে ইয়নবিন সেখান থেকে চলে যায়। সিন চেঞ্জ হলে বিয়ংকে দেখি, সে তার বাবাকে এই কেসের ব্যাপারে বলছিল। সে বলে, এই কেসে এখন আরও একজন সন্দেহর তালিকায় আছে। তখন বিয়ংয়ের বাবা বলে, তুমি নিজের টার্গেট বদলিও না। বিয়ং বলে, আমার কেন জানি না মনে হচ্ছে ডোরাইক আসল খুনি নয়। বিয়ংয়ের বাবা বলে, তোমার এত কিছু ভাবতে হবে না, তুমি যেভাবেই হোক ডোরাইককে দোষী প্রমাণ করো। সিন চেঞ্জ হলে ম্যাংসেনা এবং ডোরাইককে বাসায় দেখি। ম্যাংসেনা বলে, আমি খবর লাগাচ্ছি তোমার মা কোন কোম্পানির সাথে কন্ট্রাক্ট সাইন করেছে, যেহেতু তুমি কন্ট্রাক্ট সাইন করোনি তাই এটা বাতিল করা সহজ হবে। এরপর তোমার নিজের কোম্পানির সাথে আবারও কন্ট্রাক্ট রিনিউ করতে হবে। এগুলো করলে জেইর দেওয়া স্টেটমেন্ট মিথ্যা প্রমাণিত হবে।
ডোরাইক বলে, ঠিক আছে, আর আমি বসের সাথেও কথা বলে দেখি। তখন ম্যাংসেনার কাছে কারো একজনের মেসেজ আসলে সে বাসা থেকে বেরিয়ে পড়ে। আমরা দেখি তাকে হাইজু ডেকে পাঠিয়েছিল। হাইজু তার সেদিনের ব্যবহারের জন্য ম্যাংসেনার কাছে মাপ চায়। তখন ম্যাংসেনা বলে, তুমি ভুল ভেবেছিলে, ডোরাইক আমার সাথে এই জন্য থাকছে কারণ তার বাসা ব্যাংক দখল করে নিয়েছে, তার কাছে থাকার অন্য কোনো জায়গা ছিল না। হাইজু তখন ম্যাংসেনাকে একটা ল ফার্মের কার্ড দেয় এবং বলে, তারা তোমার কেসে হেল্প করবে, কিন্তু কেস লিড তুমিই করবে। ম্যাংসেনা তাকে সেই কার্ড ফিরিয়ে দেয় এবং বলে, আমি তাদের সাথে কাজ করতে চাই না। তখন হাইজু বলে, আমি এবং ডোরাইক দশ বছর ধরে একে অপরকে চিনি, যদিও আমরা এখন আলাদা হয়ে গেছি, কিন্তু আমরা এখনও মনে মনে একে অপরকে ভালোবাসি, তো তুমি আমাদের জন্য এইটুকু করতে পারবে না? তখন ম্যাংসেনা বলে, আমার যদি তোমার কোনো সাহায্যের প্রয়োজন হয় তাহলে আমি তোমাকে বলবো। সিন চেঞ্জ হয়, আমরা দেখি ম্যাংসেনা এবং ডোরাইক ডোরাইকের কোম্পানিতে এসেছে তার বসের সাথে দেখা করার জন্য। ডোরাইক ম্যাংসেনাকে বাইরে তার জন্য অপেক্ষা করতে বলে ভেতরে চলে যায় তার বসের সাথে কথা বলার জন্য। তখন সেখানে ম্যাংসেনা তার বসকেও দেখতে পায়, তারা বসে কথা বলছিল। ম্যাংসেনার বস তাকে বলে, তোমার এই কেস ছাড়ার দরকার নেই। অন্যদিকে ডোরাইক তার বসকে বলে, যেই বলল আমি এই কোম্পানি ছেড়ে অন্য কোম্পানির সাথে কন্ট্রাক্ট সাইন করেছি, আপনি তো জানেন এটা সত্যি নয়। বস বলে, আমি জানি তুমি এমনটা করোনি, বরং তুমি তো আরও এই গ্রুপকে বাঁচাতে যাচ্ছিলে। বস বলে, আমি তোমার সাথে আছি। অন্যদিকে ম্যাংসেনার বস তাকে বলে, তুমি ডোরাইকের কেস এই জন্য নিয়েছো কারণ এই কেস কিছুটা তোমার বাবার মতো, তাই না? তখন আমাদের অতীতের কিছু সিন দেখানো হয়। ম্যাংসেনা জেলে তার বাবার সাথে দেখা করতে এসেছিল। তার বাবার ওপর মার্ডার করার অভিযোগ ছিল। ম্যাংসেনা তার বাবাকে বলে, তুমি বলো তুমি এটা করোনি। তখন তার বাবা বলে, আমি না বললে তুমি কি আমাকে বিশ্বাস করবে? ম্যাংসেনা চুপ করেছিল এবং সে কান্না করছিল। সিন প্রেজেন্টে আসে। ম্যাংসেনা বলে, সেদিন আমি আমার বাবার কোনো সাহায্য করতে পারিনি, তারপর তিনি আমাকে ছেড়ে চলে যান। ডোরাইক ম্যাংসেনার কাছে আসতে নিয়ে এই কথাগুলো শুনতে পায়। ম্যাংসেনা বাসায় ফিরে কাজ করছিল। ডোরাইক তার কাছে আসে এবং বলে, তুমি আমার ব্যাপারে প্রায় সব কিছুই জানো, কিন্তু আমি তোমার ব্যাপারে কিছুই জানি না। তখন ডোরাইক বলে, তোমার হবি কি? ম্যাংসেনা বলে, আমার কোনো হবি নেই। কিন্তু সে মনে মনে ভাবছিল সে আগে ডোরাইকের সব পোস্টে লাইক কমেন্ট করত। তখন ডোরাইক বলে, তোমার ফেভারিট খাবার কি? ম্যাংসেনা বলে, কিমবাব। তখন ডোরাইক বলে, আরে এটা তো আমারও প্রিয় খাবার। ডোরাইক তারপর বলে, তোমার মিউজিক কেমন লাগে? ম্যাংসেনা ভাবে আগে সে দিনরাত সব সময় ডোরাইকের গান শুনতো, কিন্তু সে ডোরাইককে বলে, আমার মিউজিক পছন্দ নয়। তখন ডোরাইক বলে, মিউজিকও কারো অপছন্দের জিনিস হতে পারে নাকি? তারপর সে ম্যাংসেনাকে একটা জায়গায় নিয়ে যায় যেখানে পিয়ানো ছিল। এখানে ডোরাইক ম্যাংসেনাকে পিয়ানো বাজিয়ে শোনায় এবং সাথে গানও গায়। অন্যদিকে যেই তার জিনিসপত্র নিয়ে কোথাও চলে যাচ্ছিল, চুনজে এটা খুঁজে পায় যে ডোরাইকের মা কোন কোম্পানির সাথে ডোরাইকের কন্ট্রাক্ট সাইন করেছিল। সে সেটা ম্যাংসেনাকে জানালে ম্যাংসেনা সেই কোম্পানির প্রেসিডেন্টের সাথে দেখা করতে যাচ্ছিল। তখন ডোরাইক ম্যাংসেনার কাছে বাসার চাবি চায়। ম্যাংসেনা তাকে চাবি দিয়ে সেখান থেকে চলে যায়। তারপর ডোরাইক মার্কেটে যায় এবং কিমবাব বানানোর জন্য প্রয়োজনীয় সব জিনিস কিনে আনে। এরপর সে তার বাসার মেডকে কল করে এবং কিমবাব কিভাবে বানাতে হয় সব শোনে। অন্যদিকে ম্যাংসেনা সেই কোম্পানির একজন লোকের সাথে কথা বলে। সে বলে, এই কন্ট্রাক্ট লিগাল নয়, কারণ এটা ডোরাইক সাইন করেনি। লোকটি বলে, কিন্তু আমরা তো কন্ট্রাক্টের টাকা ডোরাইকের মাকে দিয়ে দিয়েছি। ম্যাংসেনা বলে, আপনি না জেনে বুঝে এটা করেছেন কেন? এই কন্ট্রাক্ট এখনই আপনার ক্যান্সেল করতে হবে। লোকটি বলে, এতে আমরাও ভিকটিম। তিনি নিজে এসে আমাদেরকে এই প্রপোজাল দিয়েছিলেন এবং কন্ট্রাক্ট সাইন করতে বলেছিলেন। ম্যাংসেনা বলে, অফার কে দিয়েছিল? ডোরাইকের মা?
লোকটি তখন বলে, না, গোল বয়েজ গ্রুপের সিয়ং এটা করেছিল। এটা শুনে ম্যাংসেনা অবাক হয়ে যায়। অন্যদিকে ডোরাইক বাসায় চাল খুঁজে পাচ্ছিল না। সে চুনজাইকে কল করে জানতে চায় যে সে কি জানে কিনা চাল কোথায় রাখা আছে। চুনজাই বলে, তুমি স্টোর রুমে গিয়ে চেক করতে পারো। তখন ডোরাইক স্টোর রুমে চাল খোঁজার জন্য যায়। এখানে সে ম্যাংসেনার ছোটবেলার কিছু জিনিস এবং ছবি দেখতে পায়। সে এগুলো দেখতে থাকে। তখন সে একটা বক্স দেখতে পায়। এটা খুলে দেখলে সে অবাক হয়ে যায়। ম্যাংসেনা বাসায় এসে দেখে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। সে ডোরাইকে দেখে যে চুপচাপ ঘরের একটা কোনায় বসেছিল। ডোরাইক ম্যাংসেনাকে জিজ্ঞাসা করে এগুলো কি। আর এখানেই এই এপিসোড শেষ হয়ে যায়। Thanks for watching.